আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আসলাম <clears throat> গরুর হাটে। তো গরুর হাটে আসলাম, বিশেষ করে একটা জিনিস খেয়াল করলাম এবং মাথায় আসে। তো বিশেষ করে আমরা গরুর হাটে আসার সময় গরু নিয়ে আমরা বিজি হয়ে যাই। আর বিজি হওয়ার সময় আমরা কিন্তু নামাজটা পড়ি না। আসলে গরু কোরবানি হচ্ছে যার উপর ওয়াজিব সেই করবে, এবং যাদের ছেলে সন্তান আছে এবং যুবক সন্তান, যাদের উপর নামাজ ফরজ হয়ে গেছে, আমরা কি করি, তারা পর্যন্ত নামাজ পড়ি না। কিন্তু কোরবান ফরজ হচ্ছে বাবার উপর, কিন্তু ফরজটা নিয়ে টানাটানি না, কিন্তু আমরা ওয়াজিব তো নিই। কিন্তু যেটার ব্যাপারে সূরাতুল কাউসারের মধ্যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে বলছে তোমার রবের ইবাদত করো, তারপর হচ্ছে ওয়ানহার, মানে তারপর কুরবানির কথা আছে। এবং এখানে কিন্তু বলেছে আগে রবের ইবাদত, তারপর হচ্ছে কুরবান। তো আমরা বিশেষ করে এটা মাথায় খেয়াল রাখবো, আমাদের নামাজটা হচ্ছে ফরজ, যেটা হচ্ছে সবসময় ফরজ, আর এটা হচ্ছে কুরবান বছরে একবার। তো এটার মাধ্যমে আমরা বিজি হলেও চলবো না, কুরবানি নিয়ে গরু নিয়ে দৌড়াদৌড়ি করব, তারপর নামাজ ঘরে যেয়ে পড়বো, তাক জোহরের নামাজ কাজা হয়ে গেছে, তাক আসরের নামাজ কাজা হয়ে গেছে, তাক মাগরিবের নামাজ কাজা হয়ে গেছে, এরকম করতে করতে আমরা চার ওয়াক্ত নামাজ কাজা করে ফেলি। বা এটা উচিত নয়। গরু দেখবেন, হাটে আসবেন, সোয়াবের নিয়তে আসবেন এবং পাশাপাশি নামাজের সময় হলে নামাজটা পড়ে নেবেন। তো এই বলে আমার একটা ছোট মেসেজ শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।